আজকের ভিডিওতে দেখাবো, আপনারা অনেকেই দেখছেন যে পুকুরে আমরা প্রথম শিং মাছের রেণুটা ফেলাইছি। তো এখন কি পর্যায়ে আছে বা কেমন আছে রেণুগুলো আমরা টেস্ট করার জন্য পুকুরে চেক দিতেছি। অনেকের প্রশ্ন থাকে যে কি খাবার দেই বা খাবার কখন দিতে হবে বা না দিতে হবে, তো সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না দেখলে হয়তো বা বুঝবেন না। তো এখানে ছোট একটা নেট দিয়ে আমরা অল্প জায়গায়, মানে অল্প জায়গার মধ্যে টান দিছি। তো এখন বাটিতে দেখা যাবে যে কয়েক পিস মাছ উঠবে বা অনেক মাছ উঠবে। তো কি পর্যায়ে রেণু টিকসই হয়েছে সেটাও আপনারা দেখতে পারবেন। প্লান্টন সহ নিয়া প্লান্টন হয়েছে দেখে তো খাওন লাগে না। এখানে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। পানি কমাইছে। তো দর্শক, এই যে বাটিতে দেখেন কিছু কিছু শিং মাছের পোনা দেখা যাচ্ছে, মোটামুটি অনেক বড় হয়ে গেছে। আগের তুলনায় যেরকম ছোট দেখছিলেন হাউজে, তার থেকে অনেক বড় হয়ে গেছে। এবং এখানে দেখেন যে শিং মাছের রেণু লালচে আকার ধারণ করছে এবং বাটিতে প্রচুর পরিমাণ জিও প্লান্টন উৎপাদন হয়ে গেছে, যার কারণে আমরা খাবার দিচ্ছি না। খাবারটা দিলে হয়তো বা আপনার শিং মাছ খেয়ে ওভার হয়ে ফুটে যাবে, তো এজন্য আমরা খাবার ব্যবহার করছি না বর্তমানে, খাবার অফ রাখছি। এবং পুকুরে যে খাবার আছে সেই খাবারগুলো শিং মাছে খাচ্ছে এবং দেখেন যে শিং মাছের একটা কালার চলে আসছে। এবং আপনার কিভাবে বুঝবেন যে শিং মাছের খাবার দিতে হবে, তো এই শিং মাছটা আপনার কালো হয়ে যাবে যখন দেখবেন যে কালো হয়ে গেছে, একবারে চিকন হয়ে গেছে, তখন বুঝবেন যে আপনার শিং মাছের খাবার দেওয়া প্রয়োজন। বা পুকুরে এরকম নেট দিয়ে টান দিলে জিও প্লান্টন দেখবেন না। তো জিও প্লান্টন যখন পুকুরে পাবেন না তখন আপনার খাবার দিয়ে যেতে হবে। আর তখন দেখবেন যে আপনার পর্যাপ্ত পরিমাণ জিও প্লান্টন হয়ে গেছে, তখন ওভার জিও প্লান্টন হয়ে গেলে আপনাদের এটা দমন করতে হবে কীটনাশক দিয়ে।
আর যদি কম জিও প্লান্টন হয় তো সেক্ষেত্রে আপনার মাছের জন্য ভালো, খাবার কম লাগবে। তো আমরা এখানে এখন পর্যন্ত কোনো খাবার দেই নাই। তো রেণু ফুটা থেকে শুরু করে এখন পর্যন্ত কোনো খাবার পুকুরে ব্যবহার করা হয় নাই, কারণ জিও প্লান্টন আছে। আগের পুরাতন পুকুরের পানি যে দেওয়া হয়েছে আর নতুন পানি মিক্সচার করা হয়েছে এবং এখানে খাদ্য উৎপাদন হয়ে গেছে অলরেডি। তো এজন্য আমাদের খাবার ব্যবহার করতে হচ্ছে না। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে কি কি খাবার দিব রেণু ছাড়ার পরে। তো আমি আপনাদেরকে বলবো যে ফিড যে খাবারটা আছে, পাউডার দেখবেন 10 কেজি প্যাকেট বা 1 কেজি প্যাকেটের পাউডার ফিড আছে। তো এই পাউডার ফিডটা আপনারা দিবেন। পাউডার ফিডটা আপনার খাইতে হবে। অনেকে বলেন যে ডিমের কুসুম বা ডিম দিন বা আটা ময়দা এরকম অনেক কিছু দেওয়া হয়। তো এগুলো ব্যবহার করতাম অনেক আগে, আমরা 8-10 বছর আগে এই ডিম আটা ময়দা এগুলো পুকুরে দিতাম, এখন দেওয়া হয় না। এখন নতুন প্রযুক্তির ফিড খাবার নামছে। তো 10 কেজি প্যাকেট, 5 কেজি প্যাকেট বা 1 কেজি প্যাকেট। তো এই প্যাকেটগুলো আপনারা এনে বাড়িতে যখন খাবার দিবেন অল্প পরিমাণে ভিজিয়ে রাখবেন আগে। তো ভিজিয়ে রেখে তারপরে 6-7 ঘন্টা পরে খাবারটা দিবেন, তাহলে ভালো হবে। তো এখানে আমরা আমাদের মাছকে কোনো যত্ন করছি না, কারণ এখন আবহাওয়া ভালো। দিনে এবং রাত্রে একই আবহাওয়া থাকে, যার কারণে মাছের সমস্যা হচ্ছে না। আর যদি আপনার রাত্রের বেলা বৃষ্টি হতো বা বাতাস থাকতো বা শীত করতো, তাহলে মাছের প্রবলেম দেখা দিত বা মাছে খাবার খাইতো না, অনেক সমস্যা, তখন অনেক মেডিসিন ব্যবহার করতে হতো। এখন আবহাওয়া বার্তা ভালো এবং মাছের ডিমগুলো দানাগুলো ভালো, বোট মাছও ভালো, এজন্য প্রোডাকশন হয়েছে। তো ইনশাল্লাহ এই মাছগুলো আশা করি ভালো একটা ফলন দিবে। যারা যারা শিং মাছের রেণু ছাড়তে চান অবশ্যই এখন শিং মাছের রেণুটা ছাড়লে বেশি ভালো হবে, প্রোডাকশনও ভালো হবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমরা পুকুরে এক জায়গায় নেট দিয়ে টান দেই, টান দিয়ে পুকুরের চারদিকে চেক করা হয় যে সব দিকে কি মাছ আছে কিনা বা প্লান্টন কোন সাইডে বেশি আছে বা প্লান্টন কমে গেছে কিনা। তো এই সবগুলো আপনার পুকুরে প্রতিদিনই চেক দিতে হবে। এই যে এদিক দিয়ে একটা টান দিয়ে নিয়ে, এটা তো কম মাছ মিয়া, আপনি তো দেখ।
তো দর্শক, এই সাইডে আপনাদেরকে দেখাচ্ছি যে এদিকেও মাছ ওঠে কিনা। তো এখন মাছ আপনার অল্প পরিমাণ দেওয়া হয়েছে, পুকুর বেশি। তো এখানে রেনু দরকার আপনার 3 কেজি বা 4 কেজি এরকম। তো এখানে আপনার যেরকম মাছ হচ্ছে, তো এখানে প্রোডাকশন হলে সর্বোচ্চ লাখখানি প্রোডাকশন হতে পারে। এবং শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে আমাদের কি পরিমাণ প্রোডাকশন হয়েছে। ভালো করে মাটির সাথে মিশাই দিন। শিং মাছ দর্শক অনেকেই উপর উপরে টান দিবেন, উপরে যতই টান দেন কিন্তু শিং মাছের পোনা আপনারা তুলতে পারবেন না। শিং মাছের পোনা তুলতে হলে আপনার নিচে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে টান দিতে হবে। তো মাটির সাথে মিশিয়ে যদি টান না দেন তাহলে দেখবেন লইয়া বেটা। তুল হেডি।
কালো হয়ে গেছে।
তো এদিকে দেখেন যে প্লান্টনটা অনেক বেশি হয়ে গেছে। তো দেখবেন মাঝে মাঝে যে প্লান্টনে আক্রমণ করতেছে মাছকে। তো এখানে অনেক প্লান্টন হওয়ার কারণে মাছের পোনাগুলোকে আক্রমণ করতেছে তারা, এবং মাছেও যে পরিমাণ খাইতেছে দেখা যাচ্ছে। ভালো একটু পানিটা কমাইলে ভালো হয়, পানিটা একটু কম।
উঠে একটা টাকা মাথা মাথা
দেখতে পাচ্ছেন কিছু মাছ দেখা যাচ্ছে। তো এই মাছগুলো আপনার 8-10 দিন পরে 4000 3000 লাইনে চলে আসবে, তখন 1 টাকা পিস বা 80 পয়সা পিস নতুন মাছ বিক্রি করা হবে। তো মোটামুটি আপনাদেরকে পুকুরে পরিবেশটা দেখাইলাম। তো আরো যদি বিস্তারিত জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং কি কি সমস্যা ফেস করতেছেন তাও জানাবেন, অথবা সরাসরি ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো পরামর্শের জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।